মনসা মঙ্গলের কথা শোনেননি এমন বাঙালির সংখ্যা প্রায় নেই বললেই চলে। তবে যদি জগজ্জীবনের পদ্মামঙ্গলের কথা বলা হয় তাহলে হয়তো অনেকেই এই বিষয়ে অজ্ঞাত। এবারে জগজ্জীবন বিরচিত পদ্মামঙ্গল পুঁথি আবিষ্কার সহ সেই পুঁথিকে কেন্দ্র করে আস্ত একটি বই লিখে রীতিমতো চমক দিলেন বিখ্যাত সাহিত্যিক তথা গবেষক ডক্টর সমিত কুমার সাহা। আবিষ্কৃত মনসা পুঁথি জগজ্জীবন বিরচিত পদ্মামঙ্গল শীর্ষক এই নতুন গ্রন্থটি প্রকাশ করে রীতিমতো সাড়া ফেলে দিয়েছেন গবেষক ডক্টর সমিত কুমার সাহা। বালুরঘাট কলেজের বাংলার অধ্যাপক ডক্টর সমিত কুমার সাহা অধ্যাপনার পাশাপাশি গ্রাম বাংলার লোকসংস্কৃতি নিয়ে কাজ করে চলেছেন। লোকসংস্কৃতির সন্ধানে গ্রামেগঞ্জে দীর্ঘদিন ধরে ক্ষেত্র সমীক্ষা এবং গবেষণায় যুক্ত রয়েছেন। সেই ক্ষেত্র সমীক্ষা করবার সময় ইতিপূর্বে আবিষ্কৃত পুঁথি অমৃত রসময় চন্দ্রিকা আবিষ্কার ও গ্রন্থ রচনা করে রীতিমতো সাড়া ফেলে দিয়েছিলেন। এবারে উত্তর দিনাজপুর জেলায় রায়গঞ্জের গোলুইসুরা গ্রাম থেকে কবি জগজ্জীবনের মনসা বিষয়ক পদ্মামঙ্গল পুঁথি আবিষ্কার করেন সমিতবাবু। সেই পুঁথিকে কেন্দ্র করে আবিষ্কৃত মনসা পুঁথি জগজ্জীবন বিরচিত পদ্মামঙ্গল নামক এই নতুন গ্রন্থ প্রকাশ করেন সমিতবাবু। এই গ্রন্থে পদ্মামঙ্গল সম্পর্কে বিশদ আলোচনার পাশাপাশি দিনাজপুরের তথা বাংলার তৎকালীন সমাজচিত্র তুলে ধরবার চেষ্টা করেন। কবি জগজ্জীবনের পদ্মামঙ্গল বাংলার সাহিত্য জগতের অমূল্য সম্পদ বলে মনে করছেন বিশেষজ্ঞরা। সেই সঙ্গে গ্রন্থখানি দিনাজপুর কেন্দ্রিক গবেষণার কাজে বিশেষ উল্লেখযোগ্য ভূমিকা রাখবেন বলে মনে করছেন বিশেষজ্ঞ মহল। দিনাজপুরের বিভিন্ন বিষয়ে অভিনব তথ্যই গ্রন্থে রয়েছে। এমন দুর্লভ সাহিত্য আবিষ্কার করে ও গ্রন্থ রচনা করে রীতিমতো উচ্ছ্বসিত সমিতবাবু। এ বিষয়ে ডক্টর সমিত কুমার সাহা জানান।
কি রয়েছে?
আমার আবিষ্কৃত জগজ্জীবন বিরচিত পদ্মামঙ্গল কাব্যের বিষয়বস্তু রয়েছে। এখানে বিভিন্ন দেবদেবীর কথা রয়েছে, যেমন শিব, গঙ্গা, দুর্গা। তার পাশাপাশি রয়েছে মনসার ক্রোধ, চাঁদ সদাগরের ব্যক্তিত্ব। সেই সাথে আমাদের এই দিনাজপুরে ব্যবসা বাণিজ্যের বিনিময় মাধ্যম হিসাবে উঠে এসেছে বিভিন্ন কৃষিজাত পণ্য ও কুটির শিল্প। রয়েছে উচ্চবর্গের চরিত্র, নিম্নবর্গের চরিত্র, সেই সাথে রয়েছে বেহুলার সতীদাহের বিরুদ্ধে তীব্র প্রতিবাদ। এসব নিয়ে এই কাব্যের আখ্যান অত্যন্ত জমজমাট হয়ে উঠেছে।
আহ, এই পুঁথি তো একটা আহ, বিরল পুঁথি। এই পুঁথিটা আপনি কোথায় থেকে আহ, পেলেন? আবিষ্কার হলো কি করে?
এই পুঁথিটা আমি আবিষ্কার করেছি রায়গঞ্জ থানার গোলইসুরা গ্রাম থেকে। এই পুঁথিটি আবিষ্কার করে আমি যে বইটা লিখেছি সে বইটার নাম হচ্ছে আবিষ্কৃত মনসার পুঁথি জগজ্জীবন বিরচিত পদ্মামঙ্গল। এই পুঁথিটি কলকাতার অন্নপূর্ণা প্রকাশনী থেকে প্রকাশ হয়েছে। এবছর কলকাতা বইমেলায় তার উদ্বোধন হয়েছে।
আহ, এই পুঁথিতে আহ, দিনাজপুরের বিশেষত্ব কিছু রয়েছে?
এই পুঁথিতে দিনাজপুরের অসাধারণ বিশেষত্ব রয়েছে। কবি জগজ্জীবন এই পদ্মামঙ্গল কাব্যে মনসার মাহাত্ম্যের কথা লিখলেও আমাদের দিনাজপুরের ঐতিহ্যের কথা তিনি ভুলে যাননি। তাই তিনি চাঁদ সদাগরের মাধ্যমে দিনাজপুরের কৃষিজাত পণ্য ও কুটির শিল্পের পরিচয় তিনি দিয়েছেন। যেমন আমাদের এই দিনাজপুরের এক সময়ে বড়া ধান হতো, সেই বড়া ধান এখন লুপ্ত। চাঁদ সদাগর তার চোদ্দোটি ডিঙিতে বড়া ধানের চাল, মাসকালের ডাল, জিরা, আম, জাম, পাট, ধোকরা এসব নিয়ে তিনি পাটনের রাজার কাছে গিয়েছিলেন বাণিজ্য বিনিময়ের মাধ্যম হিসাবে। তিনি হরিদ্রার বদলে এনেছিলেন সোনা, ধোকরার বদলে এনেছিলেন পাটের সুবর্ণ কাপড়, নারকেলের বিনিময়ে তিনি এনেছিলেন দশটি শঙ্খ, জিরার বদলে এনেছিলেন জায়ফল। এরকম বাণিজ্য বিনিময়ের নানান মাধ্যম আমরা এই পদ্মামঙ্গল পুঁথির মধ্যে পাই।
বালুরঘাট থেকে বিশেষ প্রতিবেদন, news today.